শীতকালে একটা শীত।
এর বাড়ির লোকজন কে আছে ছেলেটা?
যোগেশ, যাচ্ছিস আজকে?
তো বাড়ি শান্তিপুর, আমি তো জানি না। এবার আমাকে 10টার সময় ফোন করেছিল যে মেয়েটা, মেয়ে তো ফোন করেনি, জামাই ফোন করেছে। ফোন করে বললো যে আপনার মেয়েকে আজকে মারবা। আমি বলছি কিসের জন্য মারবা, কী অন্যায়টা করেছে? বললো জিজ্ঞাসা করেন। আমি বলছি তো আমার সাথে কথাই বলছেন না, তো জিজ্ঞাসা করবো কি এই ঘটনাটা? দিয়ে আমি বললাম ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আমি ফোন করছি। দিয়ে বাড়িতে আসলাম, দিয়ে বাড়ির লোককে জিজ্ঞাসা করলাম যে ফোন করেছে? বললো না, ফোন করেনি। দিয়ে তখন বেলা 3টে বাজে, 3টের সময় তখন ফোন গিয়েছে বাড়িতে। এবার আমি কাজ করি এক জায়গায়, তখন সেই জায়গাটায় আমাকে ফোন করলো মেয়ে, আমার বড় মেয়ে, যে বাবা এই ব্যাপার, তুমি তাড়াতাড়ি আসো বাড়ি। এবার ওইখান থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে প্যান্ট জামা পরে এবার বাইপাসের মোড়ে এসে বাস ধরবো, দাঁড়িয়ে আছি। ওখান থেকে বাস ধরে আমাকে প্রথম বললো যে কৃষ্ণনগর ট্রান্সফার করেছে, পালপাড়া মোড়ে নামলাম। দিয়ে আবার ফোন করলাম, তখন বলছে যে আমি বাড়ি নিয়ে যাচ্ছি রিটার্ন। তারপরে ওইখান থেকে টোটো ধরে আবার আসলাম হোটেলে, হোটেল থেকে বাস ধরলাম, ধরে এসে এখানে নামলাম। নেমে তখন ওনার জামাইয়ের বাড়িতে যাই আমি, গিয়ে দেখি বাইরে শুইয়ে রেখেছে।
জামাইয়ের বাড়ি কোথায়?
বীরপুর।
আচ্ছা, তারপরে?
এই পর্যন্ত আমার সাথে কথা হয়েছে, আর তাছাড়া কোনো ব্যাপার হয়নি, আমার সাথে কোনো কথা হয়নি।
গিয়ে কি কি কারণে হয়েছে জানতে পারেননি?
না, এটা আমি জানতে পারিনি। এখানে আমার এই থানায় আসলাম, এসে তারপরে এখানে পুলিশকে বলে হ্যাঁ, হাসপাতাল থেকে রিটার্ন নিয়ে এসেছিলো, হসপিটালে ভর্তি করিনি।
হাসপাতালে নিয়েছিল? কৃষ্ণনগরে?
হ্যাঁ, ভর্তি করিনি ওখানে।
আচ্ছা, তারপরে এই থানায় নিয়ে এসেছিল?
হ্যাঁ, তারপরে আমরা এখানে এসে থানাকে বলে রাত্রে পুলিশ নিয়ে গিয়ে তখন বডি তুলে নিয়ে আসে।